নমস্কার। আজকে কন্যা রাশির দু হাজার পঁচিশের জানুয়ারি মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস হতে চলেছে, তাই আমরা দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। আমরা জানার চেষ্টা করব দু হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাসটি কেন এতটি স্পেশাল। আমরা জানার চেষ্টা করব দু হাজার পঁচিশের জানুয়ারি মাসটি কেন একটি বিশেষ মাস, কেন একটি গুরুত্বপূর্ণ মাস। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার সে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। দু হাজার পঁচিশের জানুয়ারি মাস সত্যিই খুব স্পেশাল হতে চলেছে। দীর্ঘদিন থেকে কন্যা রাশির মানুষরা বিভিন্ন টেনশন, বিভিন্ন প্রবলেমের মধ্যে কিন্তু দিন কাটাচ্ছেই। বেশ কিছু কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে দেখতেই পাওয়া যাচ্ছে তারা যে কাজটি করতে চাইছে সেটা কিন্তু হতে হতে হচ্ছে না, কোনো কারণে যেন কিন্তু যে কোনো নিজেদের কাজগুলো আটকে যাচ্ছে। কন্যা রাশির মানুষরা কিন্তু মানসিক ডিপ্রেশনের মধ্যে রয়েছে। বেশ কিছু কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে বিবাহিত জীবনকে নিয়ে সমস্যা হচ্ছে। কন্যা রাশির মানুষদের মধ্যে একটি ডিপ্রেশন কাজ করছে। কন্যা রাশির মানুষরা কিন্তু চারিদিক দিয়ে একটি সমস্যার মধ্যে রয়েছে। কোথাও এরা পরিবারের দিকে সমস্যার মধ্যে রয়েছে, বেশ কিছু অর্থ ধার বাকির মধ্যে চলে জড়িয়ে গেছে এরা, কিন্তু সেভাবে আর্ন হচ্ছে না, এবং বেশ কিছু কন্যা রাশির কর্মের দিকে তো সমস্যা চলছেই চলছে। তবে জানুয়ারি মাস দু হাজার পঁচিশের প্রথম মাস, প্রথম মাস থেকেই কন্যা রাশির মানুষরা কিন্তু বিশেষ লাভ পেতেই চলেছে। তাই অবশ্যই এই অনুষ্ঠানটিকে দেখে ভালো করে বুঝে নিন কোথায় কোথায় অ্যাডভান্টেজ আসছে, কোথায় কোথায় ডিসঅ্যাডভান্টেজের শিকার আপনি হতে পারেন, কোথায় কোথায় সমস্যার শিকার আপনি হতে পারেন। কন্যা রাশির মানুষদের কাছে আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব, আপনারা যদি একটু বুঝে বুঝে চলতে পারেন এই জানুয়ারি মাসটির মধ্যে, আমি এমন কি বলবো দু হাজার পঁচিশের পঁচিশটাই যদি একটু বুঝে শুনে চলতে পারেন আপনারা, তাহলে কিন্তু দু হাজার পঁচিশটি সত্যিই আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ মাস হয়ে উঠবে বা বিশেষ গুরুত্বপূর্ণ সাল হয়ে উঠবে। প্রথমেই আমরা কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু শুরু করব। কন্যা রাশির মধ্যেই কেতু অবস্থান করছে। এই কেতু অবস্থান করে কিন্তু কন্যা রাশির মানুষদের মধ্যে একটি মানসিক ডিপ্রেশন তৈরি করে রেখেছে। এই কেতু অবস্থান করে কিন্তু কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে বহু কাজের ক্ষেত্রে বাধা এবং যেটা করতে চাইছে সেখানটাই কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে। কন্যা রাশির মানুষদের আর্থিক উপার্জনের ক্ষেত্রে সমস্যা এবং বিবাহিত জীবনের ক্ষেত্রেও সমস্যা কিন্তু দিয়েই চলেছে বহুদিন থেকে কেতু। তবে এই জানুয়ারি মাসটির মধ্যে কন্যা রাশির মানুষদেরকে কিন্তু এই কেতুর একটি সমস্যা থেকে বেরোবার জন্য কয়েকটি উপায়কে আপনাকে মাথায় রাখতে হবে, যেটা ম্যানুয়ালি উপায়। আপনাকে আপনাকে নিজের অ্যাটিটিউড অ্যাটিটিউডের মাধ্যমে এই উপায়টি করতে হবে। সেটা হচ্ছে কি, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার মধ্যে থাকার চেষ্টা করুন, নিজের ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন এবং যতটা পারবেন আপনি সঠিক কথা বলার চেষ্টা করুন এবং যে কোনো কাজকে কিন্তু ডিলে না করে, যে কোনো কাজকে কালকে করব এই অবস্থায় ফেলে না রেখে আজকের কাজকে আজকেই কমপ্লিট করার চেষ্টা করুন, দেখুন কেতু আপনাকে ভালো ফল দিতে বাধ্য হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে কেতুর জন্য একটি সামান্য রেমেডি করতে পারেন, সেটা কেতুর জন্য কিন্তু কেতুর বীজ মন্ত্র। কেতুর বীজ মন্ত্র খুব সরল, আপনি ইউটিউবের মধ্যে গিয়ে কেতুর বীজ মন্ত্র লিখুন, সঙ্গে সঙ্গে ইউটিউবে বিভিন্ন ভিডিও চলে আসবে। এইটা করে আপনি কিন্তু অবশ্যই কেতুর ভালো ফল পেতে পারেন। এছাড়াও কিন্তু কেতুর জন্য কোনো কোনো মানুষ আপনাদের সঙ্গে শত্রুতা করতে পারে, তাই জানুয়ারি মাসটির মধ্যে যদি আপনি বুঝে বুঝে না বুঝে শুনে না চলেন তাহলে কিন্তু আরও সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। কারণ আপনি মাঝে মধ্যে মাথা গরম করে হয়তো আপনার মধ্যে খুব রাগ নেই, কিন্তু তবুও আপনি কিন্তু বিরক্ত হয়ে দু চারটে উল্টোপাল্টা কথা বলে ফেলছেন, সেখানটা আপনাকে সংযত হতে হবে। এবং যদি আপনি যদি আপনি আপনি যেটাকে চাইছেন, যেই কাজটি করতে চাইছেন সেই কাজটি একটি কাগজের মধ্যে লিখে আপনি যদি সেই কাগজটিকে একটা কালো সুতো দিয়ে বেঁধে কোনো গাছের ডালের মধ্যে ঝুলি ঝুলিয়ে দিতে পারেন, আপনি দেখবেন আপনার যেই কাজটি আটকে যাচ্ছিল সেই কাজটি অবশ্যই হয়ে যাবে। এটা কিন্তু আর তলায় কেতুর বীজ মন্ত্রটা লিখে দেবেন। যখন আপনি ধরুন কোনো কাজ আপনার আটকে যাচ্ছে, সেই কাজটিকে ঠিক করার জন্য একটি কাগজের মধ্যে কালো কালি দিয়ে কাজটির কথা লিখবেন, যে আপনি কি চান, কাজটি করতে চান বা কাজটির সম্পর্কে একটু ডেসক্রিপশন দিয়ে দেবেন এবং তার তলায় কেতুর বীজ মন্ত্রটা লিখে দেবেন এবং আপনি দেখবেন ডেফিনেটলি আপনার কিন্তু কাজটি হয়ে যাবে। এটা একটি মিরাকেল রেজাল্ট দেয় কিন্তু এরকমভাবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি তাহলে পরে আমরা দেখতে পাচ্ছি যে রবি বুধ, রবি বুধ কিন্তু রবি বসে রয়েছে মাসের প্রথম থেকেই কিন্তু ধনু রাশির ঘরে, অর্থাৎ কেতু রাশির কেতুর কন্যা রাশির চতুর্থ ঘরের মধ্যে। এই চতুর্থ ঘরের মধ্যে কেতু থাকার জন্য কন্যা রাশির মানুষরা কিন্তু পারিবারিক বেশ কিছু বিষয়কে নিয়ে মনোমালিন্য তৈরি হতে পারে। পরিবারের মধ্যে কিন্তু দেখা যাবে যে পরিবারের জন্য বেশ কিছু অর্থ খরচ হয়ে যাবার সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে পরিবারের সঙ্গে কোনো জায়গায় ভ্রমণ হবারও সম্ভাবনা কিন্তু রয়েছে। এটাকেও কিন্তু অগ্রাহ্য করা যায় না, কারণ চতুর্থ ঘরের মধ্যে বুধও রয়েছে, কন্যা রাশির অধিপতি বুধ। তাই আমরা কিন্তু বলতে পারি পরিবারের সঙ্গে কোনো নতুন ভ্রমণে আপনি কিন্তু এই জানুয়ারি মাসে যেতেই পারেন এবং তার সঙ্গে সঙ্গে জানুয়ারি মাসটি কিন্তু পরিবারের সঙ্গে এনজয় করবেন, কিন্তু পরিবারের জন্য কিছু অর্থ খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ির জন্য, বাড়ির মধ্যে হয়তো কিছু নিয়ে আসলেন, কিছু আপনার শখ পূরণ করলেন, তার জন্য বেশ কিছু অর্থ খরচা হয়ে গেল, এরকম ব্যাপার রয়েছে। আপনি যদি নতুন বাড়ি বা গাড়ি কিনতে চান তার প্ল্যানিংটাও কিন্তু জানুয়ারি মাসে আপনি করতেই পারেন। এবং তার সঙ্গে সঙ্গে দ্বাদশপতি রবি যেহেতু চতুর্থ ঘরের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, মায়ের কিন্তু কিছুটা ঠান্ডা লাগার প্রবণতা এবং কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেম এবং তার সঙ্গে সঙ্গে পেটজনিত কোনো সমস্যা কিন্তু জানুয়ারি মাসে আপনার মায়ের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এবং পরিবারের কোনো মানুষ, পরিবারের কোনো ব্যক্তি, পরিবারের কোনো ব্যক্তির নতুন চাকরি প্রাপ্তি হবার সম্ভাবনা বা চাকরিতে প্রমোশন হবার সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই জানুয়ারি মাসে। যদি আমরা পঞ্চম ঘরে চলে যাই, অর্থাৎ রাশির পঞ্চম স্থান থেকে আমরা প্রেম বিচার করি, তাহলে প্রেমের অধিপতি রয়েছে আপনাদের ষষ্ঠ ঘরের মধ্যে। তাহলে পরে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি কোনো প্রেমজ রিলেশনের মধ্যে থাকেন তাহলে সেই প্রেমজ রিলেশনে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। প্রেমজ রিলেশনের মধ্যে বাদ বিতর্কতা আসতে পারে এবং তার জন্য কিন্তু এছাড়াও কিন্তু আপনার সন্তানের পড়াশোনাকে কেন্দ্র করে কিছু লোন বা ধার বাকি আপনার কিন্তু হয়ে যেতে পারে এই জানুয়ারি মাসে। এই জানুয়ারি মাসের মধ্যে দেখতেই পাওয়া যাচ্ছে যে আপনি যদি কোনো পড়াশোনার কেন্দ্রিক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার গ্রোথ হবার অনেকটাই সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনি অবশ্যই আপনি অবশ্যই আপনার এমন কোনো বুদ্ধি আপনি খাটাবেন না বা এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটা আপনাকে ক্ষতি করতে পারে, কারণ আপনার কিন্তু জানুয়ারি মাসে এমন কোনো সিদ্ধান্তের দ্বারা ক্ষতিও সম্ভাবনা ক্রিয়েট হচ্ছে। তাই যে কোনো সিদ্ধান্ত আপনাকে কিন্তু খুব বুঝে শুনে নিতে হবে, নচেত কিন্তু ক্ষতির সম্ভাবনা আপনি ক্ষতির দিকে আপনি কিন্তু ক্ষতির মুখে পড়ে যেতে পারেন। কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে ষষ্ঠ ঘরের মধ্যে শনি অবস্থান করছে এবং একটি সব থেকে ভালো সুযোগ, ভালো একটি কথা যেটাকে বলবো যে নবমপতি শুক্র সেও কিন্তু ষষ্ঠ ঘরের মধ্যে এসে গেছে। এর ফলে কিন্তু যে সমস্ত কন্যা রাশির মানুষরা নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছে তাদের ক্ষেত্রে কিন্তু নতুন চাকরির একটি সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে আপনারা যদি নতুন কোনো ব্যবসা করার টেন্ডেন্সি রাখেন বা নতুন কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করেন তাহলে সেখানেও কিন্তু নতুন ব্যবসা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তবে কিন্তু কিছু ধার বাকি বা লোন কিছু আপনাদের কিন্তু কোনো কারণে হয়ে যেতে পারে, সেখানটাও কিন্তু খেয়াল রাখবেন। তবে একটা কথা মাথায় রাখবেন যে সপ্তম স্থানে রাহু রয়েছে, সপ্তম স্থানে রাহু কিন্তু আপনাকে হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি করিয়ে দিতে পারে এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম স্থানে রাহু কিন্তু আপনাকে বিবাহিত জীবনকে নিয়ে কিছু সমস্যা আনতে পারে। তাই সেক্ষেত্রে আপনার কিন্তু খুব বুঝে শুনে চলতে হবে এই জানুয়ারি মাসটির মধ্যে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি যে কন্যা রাশির ঠিক নবম স্থানের অধিপতি মঙ্গল, সেই মঙ্গল কিন্তু বর্তমানে নিচস্থ হয়ে রেট্রোগেট হয়ে গেছে, তবে একাদশ ঘরের মধ্যে রয়েছে। এর ফলে কিন্তু আপনার কোনো তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে, বাড়িতে কোনো বাড়িতে কোনো কিন্তু অনুষ্ঠান হবার বা পূজা পাঠ হবার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সফলতার যোগ দেখতেই পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনাদের কিন্তু হঠাৎ কিছু পয়সা যেটা হয়তো আপনি পাবেন কিন্তু কোনো কারণে আটকে গেল, এরকমও কিন্তু সম্ভাবনা ক্রিয়েট হতে পারে। এছাড়াও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে আপনার ভাগ্যের ক্ষেত্রে কিন্তু আপনি ভাগ্যের ক্ষেত্রে কিন্তু জানুয়ারি মাসের মধ্যে একটি ভাগ্য দেবীর সহযোগিতা অবশ্যই পাবেন। সেক্ষেত্রে আমরা বলতেই পারি নাইন্থ হাউসের অধিপতির সঙ্গে রাশির নবম ভাবের অধিপতির সঙ্গে যেহেতু নবম ঘরের অধিপতি ইলেভেন্থ হাউসে চলে এসেছে, তাই আপনারা যদি যে কোনো কাজ প্রথমবার করতে গেলে পরে কিন্তু বাধার সম্মুখীন হতে পারেন। তাই আপনারা যদি আর একবার চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সাকসেস অবশ্যই আপনার সাকসেস আসতে পারে। তাই যে কোনো কাজ প্রথমবার যদি না হয় তাহলে তার হাল ছাড়বেন না। জানুয়ারি মাসটি কিন্তু এমনই একটি মাস হতে চলেছে যেক্ষেত্রে কিন্তু আপনাকে একের অধিকবার যদি আপনি চেষ্টা করেন তাহলেই পারে কিন্তু আপনি সফলতা লাভ করতে পারবেন। যদি আমরা কন্যা রাশির ঠিক দশম স্থানে চলে আসি তাহলে দশম স্থানের মধ্যে বৃহস্পতি অবস্থান করছে। আসলে কন্যা রাশির ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু মারক এবং বাধক, এই কারণে কিন্তু দেখা যাচ্ছে বৃহস্পতি এখানে অনেক দিন থেকে অবস্থান করছে। এই কারণে কিন্তু কন্যা রাশির মানুষটা কর্মকে কেন্দ্র করে কিছু না কিছু সমস্যার মধ্যে পড়তে পারে বা সমস্যার মধ্যে ভুগতে পারে। সেক্ষেত্রে কিন্তু টোটকা করে কর্মের সমস্যা রিকভার হয় না। তো হয়তো কিছু জায়গায় টোটকা করে করা যেতে পারে। সেক্ষেত্রে টোটকা বলবো একটা বলে দিচ্ছি যে আপনি একটি অবশ্যই তিলের প্রদীপ জ্বালাবেন, তার মধ্যে কিন্তু আপনার কর্মের সফলতাকে নিয়ে আপনি বা কর্মের যদি সমস্যা থাকে সেই সমস্যাটিকে একটি কাগজের মধ্যে কালো কালি দিয়ে লিখবেন এবং একটি প্রদীপের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে তার উপরে তেল দিয়ে একটি সলতে দিয়ে জ্বালিয়ে দেবেন। এতে কিন্তু আপনার কর্মের সমস্যা অনেকটাই কেটে যাবে। এছাড়াও যদি আপনি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে পরে আমার এই চ্যানেলের মধ্যেই কিন্তু কর্মপ্রাপ্তির জন্য বেশ কিছু টোটকা দেওয়া রয়েছে, সেইগুলোকে আপনি অবশ্যই দেখে নিতে পারেন। এছাড়াও কিন্তু একাদশ ঘরের মধ্যে মঙ্গল কিন্তু দেখা যাচ্ছে একুশে জানুয়ারি থেকে বক্রি হয়ে এক একাদশ ঘরের মধ্যে চলে আসবে। একাদশ ঘরের মধ্যে চলে এসে কিন্তু দেখা যাচ্ছে যে মঙ্গল নবমপতি হয়ে একাদশ ঘরের মধ্যে চলে আসার ফলে এটা কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে যে আপনাদের যে কোনো যে কোনো কাজের ক্ষেত্রে আপনি যদি সফল হতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন আপনি। এছাড়াও কিন্তু আপনার মাথা গরম এবং আপনার বাড়িরই কোনো আপনার নিজস্ব ভাই বোনদের সাথে কিছু মনোমালিন্য তৈরি হতে পারে এবং এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে আপনার বিবাহিত জীবনকে নিয়েও কিছু সমস্যা আসতে পারে। তাই এই যে জানুয়ারি মাসটি আসছে, এই জানুয়ারি মাসটি কিন্তু আমরা বলতে পারবো না যে কন্যা রাশির জন্য খুবই ভালো একটি জানুয়ারি মাস। তবে এই জানুয়ারি মাসটি কিন্তু স্পেশাল একটি জানুয়ারি মাস বলেছি। তবে স্পেশালটা এই দিকেই যে আপনাকে অনেকটা সতর্কভাবে কিন্তু এই জানুয়ারি মাসটাকে চলতে হবে, নচেত কিন্তু আপনি বারংবার সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আমি চাই যে আপনি যে সমস্যার মধ্যে থেকে এতদিন ধরে এসছেন আর যেন সমস্যা না আসে। তাই আপনি যদি একটু বুঝে শুনে চলেন তাহলে পরে আপনি যদি কন্যা রাশির মানুষ হন অবশ্যই আপনি কিন্তু এগোতে পারবেন। কন্যা রাশির মানুষদের জন্য দুটো প্রতিকার আমি বলে দিচ্ছি, সেই প্রতিকারগুলো অবশ্যই করার চেষ্টা করবেন। একটি হচ্ছে প্যারিডট বলে একটি রত্ন রয়েছে, এই প্যারিডটকে আপনি ধারণ করতে পারেন, সেটার জন্য অর্থ দরকার। এছাড়াও কিন্তু আপনি বুধের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আট বার করে জপ করতে পারেন। এছাড়াও কিন্তু বৃহৎ মূল আপনি নিজের হাতে বাঁধতে পারেন, তাহলে পারে কিন্তু আপনার সমস্যা অনেকাংশেই কমে উঠবে। এছাড়াও কিন্তু আপনি যদি মূল বাঁধবো বলে মনস্থির করেন তাহলে একটি বৃহস্পতির বৃহত্তরকের মূল এবং একটি শ্বেত বাটালার মূল অবশ্যই কিন্তু আপনি ধারণ করুন। এই দুটো মূলকেই আপনি শনিবার দিনকে ধারণ করতে পারেন। এছাড়াও কিন্তু আমি আরও একটি কথা বলবো, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে যেহেতু আপনার কন্যা রাশি, তাই আপনি কিন্তু ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটিকে আঠাশ বার প্রত্যেক দিন জপ করার চেষ্টা করুন। দেখুন এই মন্ত্রটির মধ্যে একটি মিরাকেল পাওয়ার রয়েছে, অটোমেটিক্যালি আপনার সমস্যা কিন্তু কম হয়ে যাবে। আশা করছি আপনাকে কিছুটা বোঝাতে পারলাম। তাহলে জানুয়ারি মাসটির মধ্যে আপনি কিন্তু অবশ্যই সফল হতে পারেন, তবে কিন্তু বেশ কিছু বাধা এবং সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে হবে, নইলে কিন্তু আবার আপনার জীবনে সমস্যা চলে আসবে। তো এখানেই শেষ করছি। পরের দিন অনুষ্ঠানটি আবার একটি নতুন রাশিকে নিয়ে অনুষ্ঠান শুরু করব। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।